ফ্যাসিবাদের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, নৈরাজ্যের বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে এবং বাংলাদেশকে যে একটা পরাধীন গোলামী রাষ্ট্রে পরিণত করা হয়েছিল তার বিরুদ্ধে সুসংগঠিতভাবে আমরা ঐক্যবদ্ধভাবে একটা নেতৃত্ব দিয়েছিলাম। এর শীর্ষ নেতৃত্বে ছিল জাতীয়তাবাদী দল এবং তার সঙ্গে অন্যান্য সমমনা সহ অন্যান্য রাজনৈতিক দলও তার সঙ্গে সম্পৃক্ত ছিল এবং একটা ঐক্যমত গড়ে উঠেছিল, যার ফলশ্রুতিতেই জুলাই আগস্টের মধ্যে চূড়ান্ত বিপ্লবের রূপ ধারণ করে এবং আমরা এই ফ্যাসিবাদকে বাংলাদেশ থেকে চিরতরে বিদায় করে দিয়ে বাংলাদেশের নতুন একটা সম্ভাবনার দ্বার আমরা সূচিত করেছি। কিন্তু কেন আমি বললাম যে সংখ্যা, জাতীয়তাবাদী দলের জন্মলগ্ন থেকে আমাদের প্রিয় নেতা বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ক্ষণজন্মা পুরুষ, যিনি একাত্তরে যেমন যখন জাতি দিক নির্দেশনাবিহীন, সে অবস্থায় জাতির যে দিক নির্দেশনা দিয়েছিলেন স্বাধীনতার ডাক দিয়ে, ঠিক উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের শেখ মুজিব সপরিবারে নিহত হওয়ার পর জাতি যখন একটি চরম সংকটময় মুহূর্তে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব যখন চরম হুমকির মুখে, এরকম একটি পরিস্থিতিতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আবার এদেশের হাল ধরেছিলেন এবং উনি বাংলাদেশে একদলীয় বাকশালী শাসন, এদেশের যে নৈরাজ্যকর শাসন তৈরি করেছিলেন সেটিকে উৎখাত করে দিয়ে বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, মুক্তিযুদ্ধের যে চেতনা, এদেশের ধর্মীয় মূল্যবোধ, এদেশের সুশাসন, এদেশের গণতান্ত্রিক মূল্যবোধকে সমুন্নত রেখে একটি বহুদলীয় গণতান্ত্রিক যাত্রা উনি শুরু করেছিলেন। কিন্তু উনি অল্প সময়ের মধ্যেই ওনাকে হায়নারা আবার হত্যা করে বাংলাদেশের যাত্রাকে রুদ্ধ করতে চেয়েছিল। আমরা সেই সময় ছাত্রদল করতাম। আমরা দীর্ঘ নয় বছর লড়াই সংগ্রামের মধ্য দিয়ে একটা স্বৈরাচারের পতন ঘটিয়েছিলাম এবং আবার আমরা গণতান্ত্রিক যাত্রা শুরু করেছিলাম। শেখ হাসিনা উনিশশো একানব্বই সাল এবং ছিয়ানব্বই সালে দুবার তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন করার পরেও যখন ক্ষমতা আসতে পারে নাই, তখন তাকে পিছনের দরজা দিয়ে ষড়যন্ত্র করে ক্ষমতায় আসার জন্যে সে একটি সেটেল ইস্যুকে আনসেটেল করে দিয়ে ওয়ান ইলেভেন তৈরি করে সে পরিকল্পিতভাবে ক্ষমতায় এসে গোটা রাষ্ট্র কাঠামোকে ধ্বংস করেছে। বিচার বিভাগ বলেন, প্রশাসন বলেন, পুলিশ বলেন, সেনাবাহিনী বলেন, সশস্ত্র বাহিনী বলেন, সমস্ত রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে বাংলাদেশে একটি কর্তৃত্ববাদী শাসন কায়েম করেছে।
আমাদের জাতীয়তাবাদী দলের নেতা, জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতা কর্মীরা দীর্ঘ পনেরো বছর যে ত্যাগ এবং স্যাক্রিফাইসের মধ্য দিয়ে আন্দোলনের চূড়ান্ত রূপের জায়গায় নিয়ে আসা হয়েছে। আজকে দেখি যে আমাদের মধ্যে যে জাতীয় ঐক্যর একটা পরিবেশ তৈরি হয়েছিল, সেই জায়গায় আবার দেখা যাচ্ছে শঙ্কা তৈরি হচ্ছে। আজকে আমি ইয়ুথ ফোরামকে ধন্যবাদ জানাবো, ঘরের মধ্যে আলোচনা করলে হবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একটি শক্তি যার সাথে এদেশে সিংহভাগ জনগণ রয়েছে। বাংলাদেশে জাতীয়তাবাদী দল এমন একটি শক্তি যার সাথে দেশে ধর্মপ্রাণ মানুষ রয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি এমন একটা শক্তি যার সাথে যারা আগ্রাসী ভারতীয় দোসর, তাদের বিরুদ্ধে একমাত্র প্রতিবাদী শক্তি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। যে কারণেই এই ধরনের সংগঠনগুলোকে আজকের এই ষড়যন্ত্রকে রুখার জন্য বাইরে রাস্তায় যেতে হবে। আজকে বিএনপিকে কটাক্ষ।